আমাদের এই জুতাটা দেখছেন আপনারা, এটা চায়না থেকে প্রোডাক্টস, চায়না প্রোডাক্টস ইনপুট করা। এটা এই যে পয়েন্টগুলি আছে, প্রতিদিন সকালবেলা ঘুমের থেকে ওইটা 10 মিনিট পানা দিলে এই পয়েন্টগুলি পাঞ্চ হয়। পাঞ্চ হলে আপনার বিভিন্ন রোগের থেকে উপকার পাওয়া যায়। হচ্ছে একটা থেরাপি, আকুপ্রেশার থেরাপি। যাদের পায়ের ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, হাঁটু ব্যথা, হাঁটতে পারে না, এগুলি হলো এই জুতা কাজ করব। এরপরে আপনি এই যে দেখছেন একটা প্রোডাক্ট, এটা হলো মাথা ম্যাসেজ। মাথা ম্যাসেজ এইভাবে যদি করে, যাগো মাথা ধইরা থাকে তাদের উপকার পাওয়া যায়, রক্ত চলাচল করে। আবার আপনারা একটু সামনে আইলে এই যে দেখছেন, এটাও চায়না প্রোডাক্টস। এটা হলো পায়ের তলায় রুলিং করে, এইভাবে রুলিং করে, এখানে এক পা এখানে এক পা দিয়া রুলিং করে, করলে 38টা রোগের পয়েন্ট আছে, 38টা রোগের পয়েন্টের লাগে, তখন যে উপকার পাওয়া যায়। মাজা ব্যথা, হাঁটু ব্যথা, ডায়াবেটিস, প্রেশার। এই যে এই প্রোডাক্টসটা দেখছেন, এটার নাম হলো 3D message. এটা যেই মাসেলগুলি ব্যথা করে, এই মাসেলের ব্যথা যায়, এইভাবে করবেন, ব্যথা চলে যাব। এরপরে আসেন এই যে বল, যাদের প্যারালাইসিস হয়, যারা হাতের শক্তি পায় না, এরা করবে। এরপরে আসেন এই যে দেখছেন, এটা হলো আপনার পিঠের ম্যাসেজ। পিঠের মেরুদণ্ডের ভিতরে এইভাবে ম্যাসেজ করবে, করলে এই কাঁটাগুলি এখানে চাপ লাগে, চাপ লাগলে ব্যথা চলে যায়। এরপরে এগুলি যাদের ঘাড়ের ব্যথা হয়, এই যে এইভাবে ঘাড়ের ব্যথা, এই হ্যাঁ এইভাবে করবে, ঘাড়ের ব্যথা বুথা, এই যে এখানের ব্যথা, এগুলি যায়, উপকার পাওয়া যায়। এটা হলো 4D message, এটা হলো 3D message, এটা 4D message. এ একই পদ্ধতি, এই পদ্ধতি এক। মাসেলগুলির মধ্যে করা যায়, এই যে এসব জায়গায় করা যায়, এই এগুলি পিঠেও করা যায়, একে পদ্ধতি এক, কিন্তু এগুলি এটা বাইরের। আর একটা দেখছেন এই যে এটা হইলো ফেজে করে, এইভাবে, হ্যাঁ এইভাবে স্টক করে, করলে মুখ বেঁকা হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়, বা না হয় প্রতিদিন করলে স্কিন টিস্কিন ভালো থাকে।
Physiotharpy, ফিজিওথেরাপির মতন।
হ্যাঁ, আবার মনে করেন এই যে এটা হলো চায়না প্রোডাক্টস, এই চায়নার থেকে ইনপুট করা। এরপরে আসেন এই যে ফিডের মেসেজ, এটার বিকল্প একই পদ্ধতি, এটা এইভাবে করবে, এটা এইভাবে করবে, পদ্ধতি এক। এরপরে এই যে আপনার এই দেখছেন, এইভাবে হাত ঢুকাইয়া এভাবে ম্যাসেজ করা যায়, অল বডি তেল দিয়া ম্যাসেজ করলে রক্ত চলাচল করে, শরীর ভালো থাকে, প্যারালাইসিস রুগীকে সবচেয়ে ভালো। এরপরে আসেন এই যে আমরা এই যে দেখছেন, এটা হলো বঙ্গসকাঠি, কেউ কয় বঙ্গসকাঠি, কেউ কয় তারাকাঠি। এই দেখছেন এইভাবে, এই যে হলো হার্টের পয়েন্ট, এইভাবে চাপ দেয়। আমি আবার দেখাই, এইভাবে চাপ দেয়, এই চাপটা এভাবে দিলে আপনার হার্টের যদি হার্ট খারাপ আছে না ভালো আছে নিজেরটা নিজে বলা যায়। যদি এখানে প্রচণ্ড ব্যথা থাকে, হার্ট মানে প্রবলেম আছে। আর যদি ব্যথা না থাকে তাহলে মনে করেন ওকে আছি আমি। এরপর আইেন এই যে ফুট রোলার, হ্যান্ড রোলার, এ ফুট আর হ্যান্ড মেন এই দুইটা প্রতিদিন যারা করব, আমি 16 বছর করি এগুলি টানা 16 বছর। আমি অনেক ওষুধ খাইতাম, এখন আমার ওষুধ লাগে না। আমি প্রতিদিন একটা গ্যাসের ওষুধ খাইতাম, সাইনাস মাথা ব্যথা ছিল, গ্যাসের মাজা ব্যথা ছিল, হাঁটু ব্যথা ছিল। আমি প্রতিদিন এগুলি এইভাবে করি, যেমন সুস্থ থাকা যায়, কারণ আমারে দিয়ে আমি প্রমাণ করাইছি এই এভাবে সুস্থ থাকা যায়। আবার এই দেখেন ফেজে, এই হলো ফেজ মেসেজ, এই এই এভাবে করলে আমাদের এখানেও পয়েন্ট আছে, চোখের পয়েন্ট আছে, বিভিন্ন পয়েন্ট আছে, এগুলি ইয়া করা যায়। আপনি এটার নাম হলো বিএম রোলার, এটা হলো বাংলাদেশি প্রোডাক্টস। এটা হলো আপনি যদি অল বডিতে করেন, যেমন প্যাডে, পায়ে, পিঠে সব করা যায়। এগুলি করলে এখানে রক্ত চলাচল করে, তাহলে আরও ভালো থাকা যায়। এটা হলো বাস্তবতা। আর হলো এই যে দেখেন, এই যে যাদের প্যারালাইসিস রুগী, এরা এইভাবে করবে, নার্ভগুলি সচল থাকবো। আবার মাথা ব্যথা হইলে এইভাবে করলে মাথা ব্যথা যাইব। আবার ধরেন এই যে আঙুল মেসেজ, এই যারা আঙুলে ব্যথা আছে, বেঁকা ওই জায়গা, তাহলে এটা করলে সুস্থ থাকা যায়। এটার নাম হলো ফিঙ্গার মেসেজ, ফিঙ্গার, এটা হলো বাইরের চায়না। আরও আপনি আইতে পারেন এই যে কলম কাঠি, কলম কাঠি দিয়ে আপনি ধরেন আমাদের এই যে এই জায়গায় পয়েন্ট আছে, এই জায়গায় পয়েন্ট আছে, এই করে এই দেখেন, এই এখানে পয়েন্ট আছে, এখানে আছে, এখানে আছে। এগুলি একটু লক্ষ্য করলে ওষুধ ছাড়া সুস্থ থাকা যায়। আমার লগে যোগাযোগ করার ঠিকানা হইল 21/1 মুক্তিভবন, পুরানা পল্টন, ঢাকা 1000। আমি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই। কেউ যদি নিতে চায় এই নাম্বারে, আর আমার এই পিছনে কিছু দেওয়া আছে, এই রোগের উপকার পাওয়া যাবে। এই ঠিকানায় যারা আসবে, এই অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে আমি এটা পাঠাই, কোনো অ্যাডভান্স লাগে না। আমি ওই ঠিকানায় মাল পাঠাই দেবো, টাকা দিয়ে মাল উঠাই নিয়ে যাবে। বইটা কিনতে হয়, এটা কিনলে নিজের চিকিৎসা নিজে করা যাবে। এই যে পদ্ধতি দেওয়া আছে, এই যে এইভাবে আপনি, এই আমি কয়টা বই দেখাইতেছি, প্রত্যেকটা লোকে জানা উচিত। আমাদের শরীরে দেখেন এই যে এই পয়েন্টগুলি আছে, দেখেন এই অনেকে চাপায় কামড়ায় এখানে, আমি আরো কিছু দেখাবো। এই যে দেখেন এখানে ব্যথা হয়, তাহলে এইভাবে ম্যাসাজ করলে ব্যথাগুলি কমে। এই এই যে দেখেন, এই আর আমাদের এই যে পায়ে মেসেজ, এই পায়ে এগুলি আছে, এই পয়েন্টগুলি আছে, যারা একা একা চিকিৎসা করা যায়, হাতেও আছে একই পয়েন্ট। এই কেউ যদি চিকিৎসা নিতে চায় আমাদের কাছে ডাক্তার আছে, যোগাযোগ করলে থেরাপিস্ট লোক আছে, বাসায় যায়া যায়া এই থেরাপিটা দেওয়া হয়। এখানে আরো বড় বড় বই আছে। এই হলো মাজা ব্যথা। এই।